আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে আই সাজিদা ইমা। ফৈলা দি সাইয়ে চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর কিন। ফেসবুক ইউটিউব গণমাধ্যমত আওয়ামী লীগের প্রচারণা নিষিদ্ধ। গেজেট ফাইবার পর আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিষয়ে সিদ্ধান্ত হইয়ে সিইসি। প্রথমে প্রেমের সম্পর্ক, এরপর প্রতারণা ও ব্ল্যাকমেইল। চট্টগ্রামত প্রাণদন ফজ্জে একজন প্রেমিকত্ব। এবং বিপুল জনসমাগমত কর্ণফুলীত উনিশতম সাম্পান বাইচ প্রতিযোগিতা সম্পন্ন। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাইম বিস্তারিত খবর। বাইরের বেশভূষা দিলে বুঝিবার উপায় নাই তিনি ভিতরে ভিতরে একজন মাদক ব্যবসায়ী। মুখত লম্বা দাড়ি, মাথার টুপি, গাত পাঞ্জাবি, এনকি নিজরে পরিচয় দেয় সাংবাদিক ও মানবাধিকার কর্মী হিসেবে। এরকম একজনরে আজিয়া গ্রেফতার করছে চট্টগ্রাম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম মেট্রো। বিস্তারিত ডেস্ক নিউজত।
ভিডিও চিত্র যে মানুষেরা দেখতে লাগন, লম্বা দাড়ি, লম্বা টুপি, হাঁদত আজিনুয়াল, গলাত একান কাঠ জুলাইন্যা, ফরনত পাঞ্জাবি, দেখতেই মনে হচ্ছে যেন বহুত বড় বুজুর্গই দিনী আলেম। আবার গলাত কার্ডও ঝুলাই নিয়ে আছে। এই কার্ড ইয়ানত নাম লেখা আছে ন্যাশনাল মানবাধিকার অপরাধ দমন সাংবাদিক সংস্থা, জয়েন্ট সেক্রেটারি, ঢাকা ডিস্ট্রিক্ট। এসব ইন কিছু মিলাইয়ে বুঝে যাচ্ছে আসলে ও খুব দামি উগ্র মানুষ, কিন্তু ইনোর আড়ালে সে কি ধরনের অপরাধের মারে জড়িত তা উনিলে অনরাস্য খোয়ালে তুলিব। এই ভেষধারী মানুষের নাম আব্দুল সালাম মোল্লা। তার বাড়ি নারায়ণগঞ্জের আড়াই হাজার থানার বিষ্ণুনন্দী ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডত। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম মেট্রোর তথ্য অনুযায়ী তেই কক্সবাজার তো ইয়াবা লই বগুড়া, মাদারীপুর, ঢাকার কামরাঙ্গীরচর সহ দেশের বিভিন্ন জায়গাত এই ইয়াবাইন সরবরাহ করত। তার বেশভূষে কেউ তারে বুঝিত নফারে ফান বা চিনিত নফারে ফান তে নিজেই এই ইয়াবাইন বহন করত। তে কক্সবাজারতুন ইয়াবাইন যাইয়েরে নিজে কিন্তু এবং হোটেলত থাকতো, কেউ সন্দেহ করি নফারে ফান তে লেনদেন করতো দে সাগর ফারত যাইয়েরে। মেয়ের এগারো তারিখ তিন হাজার নয়শো পিস ইয়াবা সহ এই ভেষধারী মানুষেরা আটক করিয়ে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রামের মেট্রো কার্যালয়। এই বিষয়ে নারারে নিশ্চিত করিয়ে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর Chittagong মেট্রোর উপপরিচালক হুমায়ুন কবির খন্দকার। Hossain Abbas, C plus T V, Chattogram.
চট্টগ্রামের কর্ণফুলীত নদী রক্ষায় চার দিনব্যাপী সাম্পান খেলা ও চাঁটগাইয়া সাংস্কৃতিক মেলার শেষ দিনে ঐতিহ্যবাহী সাম্পান বাইচ প্রতিযোগিতার উনিশতম আসর অনুষ্ঠিত হইয়ে। এ সময় দশ প্রতিযোগীরে ফিসদ্দি ফেলাইরে প্রথম হইয়ে ইসানগর কর্ণফুলী ঘাটের মোহাম্মদ ইউসুফের দল। ফুরা এই আয়োজনত দুই ফারতি মানুষের সমাগম আছিল চকুত ফুরিবার মতো। তাফিম আলমগীরের রিপোর্টত ক্যামেরাত আছিল মোহাম্মদ শরীফ ও হাসান।
কর্ণফুলী নদীতে এখন তীব্র স্রোত, এর মধ্যেও শত শত নৌকা আর হাজার হাজার দর্শক, চোখে মুখে বিপুল আনন্দ উৎসাহ। চট্টগ্রামত সাম্পান বাইচ মানেই ইবা নিয়মিত চিত্র। কর্ণফুলী নদী দখল ও দূষণ রোধত সচেতনতা সৃষ্টির লক্ষ্যে কর্ণফুলী নদী সাম্পান মাঝি কল্যাণ সমিতির উদ্যোগে ঐতিহ্যবাহী বর্ণিল সাম্পান বাইচর উনিশতম আসর সম্পন্ন ইয়ে।
Chittagong র মানুষ যদি এই ধরনের খেলা প্রতিনিয়ত ন দেখে তাহলে এই ধরনের ঐতিহ্য হারাই যাবে খুব দ্রুত। তো আমি চাই দেখি ঐতিহ্যবাহী এই সাম্পান খেলা প্রতিনিয়ত হইতে থাকুক এবং আর চট্টগ্রামের মানুষ ঐতিহ্য কিন বলি ন যাই এগিন সামনে আরো সুন্দরভাবে আগাক।
কর্ণফুলী হচ্ছে আমাদের সুখ দুঃখের একটা জায়গা। তো সেখানে যখন কর্ণফুলী নিয়ে কোনো আয়োজন হয়, বিশেষ করে প্রতি বছর যে আয়োজনটা হয়, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি। যদিও এটার একটা উদ্দেশ্য নিয়ে আমরা আয়োজনটা করি, সেটা হচ্ছে যে আমাদের কর্ণফুলী রক্ষা। দুঃখজনকভাবে বলতে হয় যে গত উনিশ উনিশটা আয়োজন আমরা করেছি বা আমরা আয়োজন দেখতে পেয়েছি, কিন্তু সেই ক্ষেত্রে আমরা আসলে কর্ণফুলীকে সেভাবে আমরা রক্ষা করতে পারি নাই, তার উচ্ছেদ ব্যবস্থাপনা আমরা রক্ষা করতে পারি না। এটা অ্যাকচুয়ালি সম্মিলিত ব্যক্তিরা যদি এগিয়ে না আসে এটা আসলে সম্ভব না, এটা হচ্ছে সার্বজনীন কাজ।
রবিবার বিকেল ছয়টার দিকে কর্ণফুলী নদীর ফিরিঙ্গি বাজার ঘাট হইতে সাম্পান বাইচ প্রতিযোগিতা শুরু হইয়ে চর পাথরঘাটা ব্রিজঘাট এলাকা যাই শেষ হয়।
চাঁটগাইয়া সাম্পান খেলা এবং সাংস্কৃতিক মেলার মাধ্যমে চট্টগ্রামের যে ঐতিহ্য, চট্টগ্রামের যে আকর্ষণ, সেটা তুলে ধরা সম্ভব হয় এবং এই সাম্পান খেলার মাধ্যমে বিশেষ করে পরিবেশের আমরা যে সমস্যা হয়, পরিবেশ থেকে আমরা মুক্ত, দূষণ মুক্ত থাকতে পারি।
মানে এয়ারপোর্ট থেকে মানে আপনার আটাদারি পর্যন্ত যতগুলো ঘাট আছে, এই ঘাটের সমস্ত মাঝি মোল্লা তারা বেগুন উপস্থিত আজকে খেলা উপভোগ করিবেন নাই।
কর্ণফুলীর জনসচেতন লোক কর্ণফুলীর নদীর রক্ষা করি পেলাই এই প্রোগ্রামিং দরকার আছে। তো সরকারে যদি উদ্যোগ লইরে সরকারি এটা সহযোগিতা ব্যবস্থাপনা প্রোগ্রামগুলো যদি আরও যদি বড় আকারে করে তাহলে এক্ষেত্রে মানুষ আরও বেশি উপভোগ করতে পারবে। পাশাপাশি যে উদ্দীপনায় নানা দেহির ইয়েনোর মাধ্যমে যদি মানুষ এই কর্ণফুলী রক্ষার লাই যদি এইভাবে এগিয়ে আইয়ে তাহলে কিন্তু এই কর্ণফুলীর মাধ্যমে আরা হয়তো কর্ণফুলী বাঁচিলি বাঁচিব Chittagong, বাঁচিব Bangladesh.
এ সময় দর্শনার্থী অলর কিছু নৌকা বেপরোয়াভাবে ইক্কা উইক্কা ছুটতে থাকে। এর মধ্যে ঘটে যায় উগ্র দুর্ঘটনা। ছোট এক নৌকারে দেখা যায় বড় এক বোর্ডের সামনে আই ধাক্কা খায় নিচে পড়ে যাইতে। যদিও বড় হন দুর্ঘটনা ন ঘটে, তবে নৌকাওয়া ভাঙ্গি চুরিয়ে নৌকার তক্তাকিন ইক্কা ইক্কা ছিটি যেতে দেখা গিয়ে। Chittagong এর ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্র, Bangladesh পরিবেশ ফোরাম, সামাজিক সংগঠন সৃষ্টি, কর্ণফুলী নদী সাম্পান মাঝি কল্যাণ সমিতির সহযোগিতায় এই অনুষ্ঠানের মূল আকর্ষণ আছিল সাম্পান বাইচ প্রতিযোগিতা।
আমাদের সাথে আছেন সমাজের সর্বস্তরের নেতৃবৃন্দ, সকলকে সাথে নিয়ে চলছে সাম্পান প্রতিযোগিতা।
সাম্পান Bangladesh এর লোকজ সংস্কৃতির অন্যতম অংশ। বিশেষ করে Chittagong অঞ্চলের মধ্যে এই সাম্পানের আলাদা একখান গুরুত্ব আছে। ব্যবসা বাণিজ্য কিংবা এই অঞ্চলের মানুষজনের সুখ দুঃখর বর্ণনা ওইয়েরা আছে এই সাম্পান।
দেখুন, এই যে আমাদের লাল বাহিনী, সবুজ বাহিনী দুর্বার গতিতে এগিয়ে চলেছে।
যান্ত্রিক নৌযানের এখন বারবারন্ত অবস্থা। এন পরিস্থিতিত এখনও কর্ণফুলী নদীর বুক সিরি চলে সাম্পান। তবে ধীরে ধীরে এই ঐতিহ্য প্রায় আড়াইতে বসে। কর্ণফুলী নদীও আরার তার রূপ লাবণ্য। কর্ণফুলী নদীর সেই পুরনো রূপ ফিরাই আনতেই Chittagong ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্রের সচেতনতামূলক এই নিয়মিত আয়োজন সাম্পান বাইচ। Tafhim Alamgir, C plus T V, Chattogram.
প্রথমে গড়ে তুলতে সম্পর্ক, এরপর ফাতাইতো প্রেমর ফাঁদ, এক পর্যায়ে আতালইতো মোবাইল, নগদটিয়া এনকি গড়াইতো ব্ল্যাকমেইল। তবে এর চাইতেও ভয়ঙ্কর একখান ঘটনা ঘটতে Chittagong ত, যেড়ে এই ফাঁদত মেজে ফা দিয়ে নিজের জীবনদানে হারাইয়ে এক ব্যক্তি। তবে শেষ পর্যন্ত ওই প্রতারক চক্রের দৈত্যে সক্ষম হইয়ে পুলিশ। হুসেন আব্বাসের প্রতিবেদনত বিস্তারিত।
দেখুন, ওনার নামটাও কিন্তু অনেক বড়, রুনা আক্তার প্রকাশ, পিঙ্কি আক্তার প্রকাশ, বিলু। ওনারা এক এক সময় এক একটা নাম ধারণ করে। তো বিত্তবান লোকদেরকে ওনারা টার্গেট করে টার্গেট করে ওনারা ট্রাপে ফেলেন, ট্রাপে ফেলে ওনাদের কাছ থেকে মূল্যবান টাকা পয়সা এগুলো ওনারা নিয়ে যান।
মের দশ তারিখ সকাল আনুমানিক সাড়ে আটটার সময় ডবলমুরিং থানার পাহাড়তলী বাজারস্থ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পাশে সুলতানর বিল্ডিংয়ের ছাদত একজন অজ্ঞাতনামা পুরুষের মৃতদেহ ফরিতাক অবস্থাতুন উদ্ধার করিয়ে ডবলমুরিং থানা পুলিশ।
ছাদের একতলায় একটি অজ্ঞাতনামা পুরুষের মৃতদেহ পড়ে আছে। উক্ত সংবাদের ভিত্তিতে ডাবলমুরিং থানার টহল টিম এসআই শহীদুল কবির সোহাগের নেতৃত্বে সঙ্গীয় ফোর্স ঘটনাস্থলে উপস্থিত হয়। তাৎক্ষণিকভাবে আইডেন্টিফাইড ব্যক্তির ডেড বডির ছবি সংগ্রহ করে Chittagong মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় এই ডেড বডি শনাক্ত করার জন্য ছবি প্রেরণ করা হয়। ইতিমধ্যেই অর্থাৎ ঘটনার আগের দিন নয় তারিখ বিকেল আনুমানিক পাঁচটার সময় ভিকটিমের ওয়াইফের ভাষ্য মতে উনি বাসা থেকে বেরিয়ে পড়েন এবং রাত আটটা পর্যন্ত ওনার সাথে কমিউনিকেশন করেন। আটটার পর থেকে ওনার সাথে আর ভিকটিমের ওয়াইফ যোগাযোগ স্থাপন করতে পারেননি এবং এরই মধ্যে উনি নগরীর আকবরশাহ থানা এবং পাহাড়তলী থানায় গমন করেন ওনার স্বামীর খোঁজে।
জানা গিয়ে মৃতদেহর নাম রঞ্জিত দত্ত নীলক। তিনি উগ্র বেসরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানির চাকরি করত। রঞ্জিত রোয়ারে রুনা আক্তার নামর উগ্র মাইফা রোয়ারে প্রেমর সম্পর্ক আছিল এবং রঞ্জিত রুনার বাসাত প্রায় সময় যাওয়া আসা করত।
পরদিন অর্থাৎ দশ দশ তারিখ আনুমানিক সকাল বারো ঘটিকার সময় ভিকটিমের ওয়াইফ ডাবলমুরিং থানাতে এসে লাশটি শনাক্ত করেন যে রঞ্জিত দত্ত নীলক। তো এর মধ্যে আমরা ভিকটিমকে ডেড বডিকে আমরা Chittagong মেডিকেল হসপিটালে আমরা প্রেরণ করি এবং ইতিমধ্যেই ভিকটিমের ওয়াইফ অজ্ঞাতনামা ব্যক্তির বিরুদ্ধে ডাবলমুরিং থানাতে নিয়মিত মামলা রুজু করেন এবং তৎপ্রেক্ষিতে আমাদের ডাবলমুরিং থানার চৌকস টিম এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করতে মাঠে নেমে পড়ে। বেসিক্যালি রঞ্জিত দত্ত নীলক উনি জিসকা ফার্মাসিউটিক্যালসের টেরিটরি ম্যানেজার ছিলেন এবং
প্রায় সময় বাসাত যাইবর ধারাবাহিকতায় রঞ্জিত মেয়ের নয় তারিখ বিকেলে রুনা আক্তারের বাসা তাইলে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রুনা আক্তার ও তার সহযোগী ইব্রাহিম হলিলুল্লাহ প্রকাশ মিজান রঞ্জিতরে নেশা জাতীয় দ্রব্য সেবন করাইরে তার হাসে থাকা ব্যবহৃত মোবাইল ফোন ও মানিব্যাগ লই ফেলায়। রঞ্জিত ওই নেশা জাতীয় দ্রব্য সেবনের হারণে অচেতনে ফেললে ফাঁসের একখান বিল্ডিংয়ের ছাদত ফেলাই দিয়ে মৃত্যু নিশ্চিত করে।
ক্লুলেস হত্যাকাণ্ড উদ্ঘাটনের ক্ষেত্রে আমাদের তদন্ত টিম আট ঘন্টার মধ্যেই হত্যার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয় এবং সেই সাথে ঘটনার সাথে সরাসরি জড়িত দুজন আসামিকে শনাক্ত করেছেন এবং এপ্রিহেন্ড করেছেন। দশ তারিখ রাত বারোটার দিকে আমরা রুনা আক্তার প্রকাশ পিঙ্কি আক্তার বিলু ওনাকে আমরা অ্যারেস্ট করি। ওনাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে ওনার যে দুষ্কর্মের সহযোগী ইব্রাহিম খলিল প্রকাশ মিজানকে আজকে আমরা অ্যারেস্ট করি। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে কিছুক্ষণ আগে ইব্রাহিম খলিলের এই প্রদর্শিত ভিকটিমের কাছ থেকে যে মোবাইল, ভিকটিমের যে স্যান্ডেল বা ভিকটিমের যে কাছে অন্য অন্য যে মূল্যবান বিলঙ্গিংস ছিল সেইগুলি উদ্ধার
গতকাল শনিবার রাতিয়া আওয়ামী লীগের ব্যাগ কার্যক্রম নিষিদ্ধর সিদ্ধান্তর হতা জানাইয়ে অন্তর্বর্তী সরকার। এরপর আজিয়া রবিবার সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন স্বাক্ষর করছে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আগামী হাল সোমবার এ বিষয়ে গেজেট প্রকাশ করা হইব বলে জানাইয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
মেয়ের দশ তারিখ শনিবার রাতিয়ে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তের হতা জানাই অন্তর্বর্তী সরকারে। রবিবার মেয়ের এগারো তারিখ সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়ার নীতিগত চূড়ান্ত অনুমোদনের স্বাক্ষর করছি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ অনুমোদন প্রসঙ্গ তুলি ধরিয়ে ফেসবুকে পোস্ট দিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আজ রবিবার বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজত দিয়ে ওই পোস্টত আসিফ মাহমুদে হই আওয়ামী লীগের পক্ষে বা সমর্থনে হন প্রেস বিবৃতির প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম, অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য হন যে কোনো মাধ্যমত যে ধরনের প্রচারণা অথবা মিছিল, সভা সমাবেশ, সংবাদ সম্মেলন আয়োজন ও জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করা হয়। ইন্দি আগামী হাইল সোমবার এ বিষয়ে গেজেট প্রকাশ করাইব বলে জানাই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি হই এই সংশোধনীর মাধ্যমে হনতুন সন্ত্রাসী কার্যকলাপে জড়িত রাজনৈতিক দলসহ যে কোনো সত্তার কার্যক্রম আইনের আওতায় নিষিদ্ধ হতে পারে। প্রধান উপদেষ্টার প্রেস ইংতন জানাই কতিপয় সন্ত্রাসী কার্য প্রতিরোধ এবং ইউনুর কার্যকর শাস্তির বিধানসহ আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে বিধান প্রণয়ন করিবের নিমিত্তে সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় প্রণয়ন করা হয়। সংবাদ বিজ্ঞপ্তির প্রেসিং জানাই এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে সরকার কোন ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সহিত জড়িত মর্মে যুক্তিসঙ্গত হারণের ভিত্তিতে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা এই ব্যক্তিরে তফসিলত তালিকাভুক্ত করিতে পারে এবং সত্তার নিষিদ্ধ ঘোষণা ও তফসিলত ন্যায্য তালিকাভুক্ত করিতে পারে। তবে বর্তমান আইনত হন সত্তার কার্যক্রম নিষিদ্ধকরণের বিষয়ে হন বিধান নাই। এতলাই বিষয়ের স্পষ্টীকরণ সহ বিধান সংযোজন আবশ্যক হেতু সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের সময় উপযোগী করে এরা উক্ত আইনের অধিকতর সংশোধন সমীচীন প্রয়োজন। এটা আরো হই বর্ণিত প্রেক্ষাপটে সন্ত্রাস বিরোধী আইন সংশোধন করে সত্তার কার্যক্রম নিষিদ্ধকরণ, প্রয়োজনীয় অভিযোজনকরণ এবং অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার নিষিদ্ধকরণের বিধান অন্তর্ভুক্ত করেই আগামী হাই সংশোধনী অধ্যাদেশ আকারে জারি করা হতে পারে। C plus TV, Chittagong.
সরকারি আদেশ পাইবার পর আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত লইব বলে জানাইয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজ রবিবার তিনি গণমাধ্যমের দেয়া এক সাক্ষাৎকারত এ সকল হতা জানায়। ভিডিওত বিস্তারিত।
সন্ত্রাসী কার্যক্রমত জড়িত ব্যক্তি বা সত্তার এবং তারার কর্মকাণ্ড নিষিদ্ধ করিবার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশের খসড়ার নৈতিকগত এবং চূড়ান্ত অনুমোদন করছে উপদেষ্টা পরিষদ।
সরকারি আদেশ ফাইভের পর আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেব বলে জানাই প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আজিয়ে মের এগারো তারিখ রবিবার গণমাধ্যমের তিনি হই সরকারি আদেশ বা গেজেট ফাইভের পর আরা বৈঠকত বসুন, সরকারি আদেশ ছাড়া কোনো সিদ্ধান্ত লন নযাইব। সরকারের সিদ্ধান্তের অবশ্যই গুরুত্ব সহকারে লম করিব। সুনির্দিষ্ট আদেশ পাইলে আরা আইনি দিকিন পর্যালোচনা করব এবং সে অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করব হই সিইসি। পাশাপাশি নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকারের হয়ে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে গেজেট প্রকাশিত হলে অতি দ্রুত তারা দলের নিবন্ধন বাতিলের বিষয়ে আলোচনা করব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালত আওয়ামী লীগ ও এর নেতালর বিচার শেষ নন পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনে সাইবার স্পেস সহ দলের সব কার্যক্রম নিষিদ্ধ করিবে সিদ্ধান্ত লই অন্তর্বর্তী সরকারের। C plus TV, Chittagong.
আজ সারা দেশত নানান আয়োজনের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে বিশ্বর শান্তি কামনায় পালিত ইয়ে শুভ বুদ্ধ পূর্ণিমা। এই উপলক্ষে বৌদ্ধ ধর্মাবলম্বী বিভিন্ন সংগঠন রাখা হইয়ে নানান অনুষ্ঠানমালা। ভিডিও বিস্তারিত।
সাতকানিয়া লোহাগাড়া উপজেলার বৌদ্ধ যুবকলার একমাত্র প্রতিনিধিত্বকারী সংগঠন সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ যুব সমিতির উদ্যোগে শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে প্রত্যেক বছরের মতো বছর শান্তিপূর্ণভাবে বিশ্ব শান্তি কামনায় শুভ বুদ্ধ পূর্ণিমা দুই হাজার পাঁচশো উনসত্তর বুদ্ধবর্ষ উপলক্ষে শান্তি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। মেয়ের দশ তারিখ বিকাল চারটায় লোহাগড়া উপজেলার বটতলা স্টেশনের সিটিজেন পার্কের সামনতুন Chittagong কক্সবাজার মহাসড়কের উপজেলা প্রাঙ্গণতায় এই শান্তি শোভাযাত্রা শেষ হয়। বৈশাখী পূর্ণিমার এদিনও গৌতম বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ ও মহাপরিনির্বাণ লাভ করে। ত্রিস্মৃতি বিজড়িত এই দিন বৌদ্ধ হাসে শুভ বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। বিশ্বের সকল বৌদ্ধ সম্প্রদায় যথাযথ ধর্মীয় মর্যাদায় বুদ্ধ পূর্ণিমা দিন পালন করে। র্যালিতে উপস্থিত আছেন ভদন্ত তাপসজ্যোতি ভিক্ষু, ভদন্ত এস ধর্মতিলক থের, ভদন্ত আনন্দ প্রিয় থের, ভদন্ত রাহুল রত্ন থের, ভদন্ত জ্যোতি বিপুলানন্দ থের, সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ যুব সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক দেশপ্রিয় বড়ুয়া, সাধারণ সম্পাদক বাবুল বড়ুয়া, কার্যনির্বাহী কমিটির সভাপতি হৃদয় বড়ুয়া, সাধারণ সম্পাদক শিক্ষক সাগর বড়ুয়া, সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক শিক্ষক প্রিয়দর্শী বড়ুয়া।
সন্ত্রাসী কার্যক্রমত জড়িত ব্যক্তি বা সত্তা এবং তারার কর্মকাণ্ড নিষিদ্ধ করিবার বিধানযুক্ত করি সন্ত্রাস বিরোধী অধ্যাদেশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করছে উপদেষ্টা পরিষদ। আজ রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাথ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এক বৈঠকত এই খসড়া অনুমোদন করা হয়।
সন্ত্রাসী কার্যক্রমত জড়িত ব্যক্তি বা সত্তার এবং তারার কর্মকাণ্ড নিষিদ্ধ করিবার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশের খসড়ার নৈতিকগত এবং চূড়ান্ত অনুমোদন করছে উপদেষ্টা পরিষদ। আজিয়ে মের এগারো তারিখ রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাথ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এক বৈঠকতে এই খসড়া অনুমোদন করা হয়। বৈঠকের সারসংক্ষেপত হওয়া হয় সন্ত্রাস প্রতিরোধ এবং তারার কার্যকর শাস্তির বিধান সহ আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে বিধান প্রণয়ন করতে সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় প্রণয়ন করা হয়।
এই আইনের উদ্দেশ্য পূরণে হন ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী হাজর জড়িত থাকিলে যুক্তিসঙ্গত কারণে ভিত্তিতে সরকারি গেজেট দিয়ে ওই ব্যক্তির তফসিলের তালিকাভুক্ত করিতে পারে এবং সত্তার নিষিদ্ধ ঘোষণা ও তফসিলের তালিকাভুক্ত করিতে পারে। তবে বর্তমান আইনে হন সত্তার কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে হন বিধান নাই। বিষয় স্পষ্টকরণ সহ বিধান সংযোজন আবশ্যক অনেক সন্ত্রাস বিরোধী আইনের সময় উপযোগী করিয়ে আইনের অধিকতর সংশোধন সমীচীন প্রয়োজন বলে সভা জানায়। এই প্রেক্ষাপটে সন্ত্রাস বিরোধী আইন সংশোধন করে সত্তার কার্যক্রম নিষিদ্ধকরণ, প্রয়োজনীয় অভিযোজনকরণ এবং অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার নিষিদ্ধের বিধান অন্তর্ভুক্ত করা হয়। আগামী হালিয়ে সংশোধনী অধ্যাদেশ আকারে জারি হইতে পারে বলে উপদেষ্টা পরিষদের সভা জানানো হয়। C plus T V, Chattogram.
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির ফর্দাত। আর আর ফেসবুক পেজে তুগা লাইক দিবান, সাবস্ক্রাইব করিবান আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাক ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে লইবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।